নমস্কার, Karmik Vastuতে আপনাদের স্বাগত। আজকে আমরা উত্তর পশ্চিম কোণ, যেটা নর্থ ওয়েস্ট দিক, সেটি নিয়ে আলোচনা করব। উত্তর পশ্চিম কোণে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে, মানে সেখানে কোনো সেপটিক ট্যাঙ্ক থাকে বা টয়লেট থাকে বা আবর্জনার নর্দমা থাকে, তাহলে বাস্তুদোষ তৈরি হয়। এই দিকটি যদি আমরা পরিষ্কার রাখি তবে খুবই ভালো। উত্তর পশ্চিম কোণটি যদি আপনাদের এরকম বাস্তুদোষ থাকে, তাহলে বিশেষ করে বাড়ির যে পুরুষ আছে তাদেরকে কোনো একটি নেগেটিভ দিকে আসক্ত করে দেয়, যেমন মদের নেশায় হতে পারে বা অন্য কোনো নেশায় আসক্ত করে দেয়। যদি এই উত্তর পশ্চিম কোণটি ব্যালেন্স স্টেটে থাকে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে সেখানে আপনারা একটা শ্রীরামচন্দ্রের সাথে হনুমানজির একটা ফটো ব্ল্যাক ফ্রেমে লাগাতে পারেন। কারণ কি, এই দিকটি হচ্ছে সাপোর্টের দিক। সাপোর্ট কার সাপোর্ট? ফ্যামিলির সাপোর্ট, আশপাশের সাপোর্ট, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে সাপোর্ট, আপনার জব করছেন সেখানে সাপোর্ট, গোটা দুনিয়ার সাপোর্ট পেতে পারেন। তাই উত্তর পশ্চিম দিকটাকে আপনি খেয়াল করুন এবং সেই দিকটাকে খুব ভালো রাখুন, পরিষ্কার রাখুন, তাতে আপনার অনেক সাপোর্ট পেতে পারেন। নমস্কার।